Bangladesh ক্রিকেটে নতুন রোমাঞ্চের গল্প শুরু হলো। এশিয়া কাপে দুর্দান্ত ব্যাটিং করে নজরকাড়া সাইফ হাসান পেলেন জীবনের সেরা পুরস্কার। প্রথমবারের মতো ওয়ানডে স্কোয়াডে ডাক। আর অবহেলার গল্প পেছনে ফেলে আবারও সুযোগ পেলেন উইকেটকিপার ব্যাটার Nurul Hasan Sohan. আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজকে সামনে রেখে ঘোষিত এই দলে আছে তারুণ্যের ঝলক আর অভিজ্ঞতার মিশ্রণ। কে থাকলেন, কে বাদ পড়লেন, চলুন জেনে নেই বিস্তারিত। Bangladesh Cricket বোর্ড বিসিবি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য ১৬ সদস্যের দল। এই দলে জায়গা করে নিয়েছেন সাইফ হাসান ও Nurul Hasan Sohan। একদিকে সাইফের দুর্দান্ত Asia Cup Performance, অন্যদিকে সোহানের অভিজ্ঞতা, দুটো মিলিয়ে এই স্কোয়াডকে ঘিরে তৈরি হয়েছে ভক্ত সমর্থকদের আগ্রহ। এশিয়া কাপে বাংলাদেশের ব্যাটিং লাইনআপে সবচেয়ে বড় চমক ছিলেন সাইফ হাসান। টুর্নামেন্টে তিনি দলের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেন। ধারাবাহিক ব্যাটিংয়ে নির্বাচকদের মন জয় করে নেন তিনি। সেই অসাধারণ ফর্মের পুরস্কার হিসেবেই প্রথমবারের মতো জায়গা হল ওয়ানডে দলে। তরুণ এই ব্যাটারের অন্তর্ভুক্তি বাংলাদেশের মধ্যক্রমে নতুন শক্তি যোগ করবে বলে মনে করছেন ক্রিকেট বিশ্লেষকরা। অন্যদিকে উইকেটকিপার ব্যাটার নুরুল হাসান সোহানকে নিয়েও ছিল আলোচনা। দীর্ঘদিন ধরেই তিনি ফিনিশার হিসেবে দলের জন্য অবদান রেখে যাচ্ছেন, তবে তাকে খুব বেশি সুযোগ দেওয়া হয়নি। এবার সেই অবহেলা কাটিয়ে সোহানকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। অভিজ্ঞ এই ক্রিকেটার মাঠে শুধু ব্যাটিং বা কিপিং নয়, নেতৃত্ব দিয়েও দলের মনোবল উঁচু রাখার জন্য পরিচিত। তাই সোহানের উপস্থিতি বাংলাদেশকে ভিন্ন একমাত্রা দেবে। ঘোষিত দলের নেতৃত্বে আছেন Mehidy Hasan Miraz. তার অধীনে এই সিরিজে খেলার সুযোগ পাচ্ছেন নাজমুল হোসেন শান্ত, নাইম শেখ, হাসান মাহমুদ ও নাহিদ রানা। তারা সবাই আগেও দলে ছিলেন, তবে এবার নতুন উদ্যম নিয়ে মাঠে নামার সুযোগ পাচ্ছেন। এই স্কোয়াডে অভিজ্ঞতার সঙ্গে তারুণ্যের চমৎকার মিশেল রাখা হয়েছে। তবে দলে জায়গা হয়নি ওপেনার Parvez Hossain Emon এর। তিনি নিয়মিত ওয়ানডে দলে সুযোগ না পাওয়ায় এই সিদ্ধান্তটা অপ্রত্যাশিতই ছিল। এছাড়া বাহাতি স্পিনার তানবীর ইসলামও আছেন ওয়ানডে দলে, যা বাংলাদেশের স্পিন আক্রমণে বাড়তি বৈচিত্র্য যোগ করবে। আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের এই সিরিজ অনুষ্ঠিত হবে Abu Dhabi র Sheikh Zayed Stadium এ। প্রথম ম্যাচ ৮ অক্টোবর, দ্বিতীয় ম্যাচ ১১ অক্টোবর এবং শেষ ম্যাচ ১৪ অক্টোবর। প্রতিটি ম্যাচেই দুই দলের খেলোয়াড়রা লড়াই করবেন নিজেদের সেরাটা দিয়ে। এই সিরিজ থেকে বাংলাদেশ নতুন সম্ভাবনা খুঁজে পাবে কিনা, সেটাই এখন সময়ের অপেক্ষা। সব মিলিয়ে বলা যায়, এশিয়া কাপে দুর্দান্ত ফর্মে থাকা সাইফ হাসানের অভিষেক আর নুরুল হাসান সোহানের প্রত্যাবর্তন বাংলাদেশ দলে নতুন উচ্ছ্বাস যোগ করেছে। আফগানিস্তানের বিপক্ষে এই লড়াইয়ে বাংলাদেশ কতটা ভালো করতে পারে, সেটাই এখন ভক্তদের চোখে মুখে প্রতীক্ষার আলো।